কলার মোচা মেশিনে দেওয়ার পর কি এমন বের হয় যা দেখে বিশ্ববাজারে কাড়াকাড়ি পড়ে গেছে? মেশিনের একদিক দিয়ে ঢুকছে আস্ত মোচা, আর অন্য দিক দিয়ে বেরোচ্ছে লালচে রঙের দামি দানা। কিন্তু আসলে কি এই দানা, আর কেনই বা এর এত দাম? চলুন আজ দেখি সাধারণ এক জিনিস কিভাবে বদলে যায় কোটি টাকার সম্পদে। গল্পের শুরুটা হয় ফ্যাক্টরির এই বিশাল চত্বর থেকে, যেখানে ট্রাকের পর ট্রাক এসে নামাচ্ছে হাজার হাজার টন কলার মোচা। দেখে মনে হচ্ছে যেন বেগুনি রঙের পাহাড় ধসে পড়ছে। ফ্যাক্টরিতে ঢোকার পর শুরুতেই কর্মীরা খুব দ্রুত হাতে পচা বা ছোট মোচাগুলোকে আলাদা করে ফেলেন। এরপর কনভেয়ার বেল্টে করে এগুলোকে পাঠানো হয় হাই প্রেশার ওয়াশিং টানেলের দিকে। পানির তীব্র গতিতে ধুয়ে মোচাগুলোর গায়ের সব ধুলোবালি পরিষ্কার হয়ে যায় এবং এগুলো চকচকে হয়ে ওঠে। এরপর শুরু হয় আসল ম্যাজিক। বিশেষ মেশিনের রোলার দিয়ে মোচার ওপরের শক্ত বেগুনি খোলসগুলো ছাড়িয়ে ফেলা হয়। খোলস সরানোর পর ভেতর থেকে বেরিয়ে আসে মাখনের মতো নরম অংশটি। খোসা ছাড়ানো এই অংশগুলোকে মেশিনে দিয়ে কুচি কুচি করে কাটা হয়। কিন্তু সমস্যা হলো, মোচা কাটার পরপরই কালো হয়ে যায়। তাই এগুলোকে সাথে সাথেই লেবু বা সাইট্রিক অ্যাসিড মেশানো পানিতে ডুবিয়ে রাখা হয়, যাতে রং একদম টাটকা থাকে। এরপর এগুলোকে বিশাল স্টিমারে বা গরম ভাপে সেদ্ধ করা হয়। এতে মোচার কষ বা তেতো ভাবটা চলে যায় এবং এটি একদম নরম হয়ে যায়। সেদ্ধ হওয়ার পর এগুলোকে ঠান্ডা করে মেশিনে চিপে পানি বের করে ফেলা হয়। এরপর গ্রাইন্ডার মেশিনে পিষে একদম মিহি পেস্ট বা মণ্ড তৈরি করা হয়। সবচেয়ে মজার দৃশ্য হলো এই ধাপটি। পেস্টগুলোকে যখন বিশেষ মেশিনের ভেতর দিয়ে চাপ দেওয়া হয়, তখন ওপাশ দিয়ে বেরিয়ে আসে ছোট ছোট লালচে দানা বা পিলেট। এই লালচে রঙের দানাগুলো শুকিয়ে তৈরি করা হয় অত্যন্ত পুষ্টিকর পশুখাদ্য এবং দামি অর্গানিক সার, যা চড়া দামে বিক্রি হয়। বিশ্বের বড় বড় খামারগুলোতে এই দানাদার খাবারের ব্যাপক চাহিদা। এরপর রোবটিক হাত দিয়ে এই দানাগুলোকে বড় বড় বস্তায় ভরে সেলাই করা হয় এবং ফ্যাক্টরির বিশাল গুদামে সাজিয়ে রাখা হয় এক্সপোর্টের জন্য। অন্যদিকে ভালো মানের মোচার টুকরো টিনের কৌটায় ভরে লবণ পানি দিয়ে সিল করে দেওয়া হয়। এগুলো সরাসরি মানুষের খাওয়ার জন্য সুপার শপে বিক্রি হয়। বন্ধুরা, কলার মোচা আজ শুধু একটি সাধারণ খাবার বা সবজি নয়, বরং এটি আজ কোটি টাকার সম্পদ।